একটু আগে আমরা এলাদির কাছে যে বইটার কথা শুনেছিলাম, যে ইথারে ভাসা কথাগুলি, যা এলাদি ছাড়া এই বই কখনো প্রকাশের মধ্যে প্রকাশিত হতোই না, কারণ উনিই লিখে রেখেছিলেন। একদম একদম, এই গল্প আমি সবটা জানি। তা সেই বই নিয়ে স্নেহা মণ্ডল, ও সদ্য পাশ করেছে, স্নাতক স্তর ও পাশ করেছে হাবড়া শ্রী চৈতন্য কলেজ থেকে। স্নেহা মণ্ডল সেই বইটি নিয়ে তার বক্তব্য পেশ করবে।
এটা একটু সাইড করে নিলে তো ভালো হয়।
একটু সাইড করে দাও।
এখানে উপস্থিত সকল বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। কণ্ঠের জাদুকর। হ্যাঁ, আজকে যে মানুষটিকে নিয়ে বলতে গেলে এক অকুল ভাবাবেগে পাড়ি দিতে হয়, যার প্রতিবাদ, হাস্যরস, কথনভঙ্গিতে মেতে থাকতো ৮০-র দশকের কলকাতা, তিনি আজকে আমাদের মধ্যমণি শ্রদ্ধেয় ভবেশ দাস মহাশয়। সেই সময় আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে প্রচারিত হতো সমীক্ষা নামে ৫ মিনিটের সংবাদ ভাষ্য। দিল্লি থেকে প্রচারিত বাংলা সংবাদ আর স্থানীয় সংবাদের মাঝে ৭টা ৪৫ মিনিটে ছিল এই কথিকা। টানা ১০ বছর ধরে এই সমীক্ষা সঞ্চালনা এবং ভাষ্যপাঠের মধ্যে দিয়ে তিনি অসীম দক্ষতায় শ্রোতাদেরকে মুগ্ধ করে গেছেন অনায়াসে। লিখেছেন ছোটদের ও বড়দের নানান ছড়ার বই, কখনো একক কখনো যুগ্ম সম্পাদনায় প্রকাশ করেছেন বেশ কিছু গ্রন্থ। শ্রোতাদের অনুরোধেই পুরনো দিনের ভেসে যাওয়া কথাগুলোকে আবার ফিরিয়ে দিতেই দুই খণ্ডে প্রকাশ্যে এনেছেন সমীক্ষার নির্বাচিত সংকলন ইথারে ভাসা কথাগুলি, যার মধ্যে দিয়ে ধরা পড়ে ওনার দায়, ওনার শানিত চিন্তন। আজ তারই কিছু অংশ তুলে ধরছি, যা মনে করিয়ে দেয় সমাজের প্রতি, মানুষের প্রতি মানুষের কর্তব্য আরও বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা। উন্নয়নশীল দেশ আর তার সাথে পাল্লা দিয়ে বেড়ে চলে দারিদ্রতা। দেনার দায়, বকেয়া বাড়ি ভাড়া, মাসের শেষে পকেটের টান, ছেলেপুলের ১৭ রকম আবদার আর অফিসে বড় কর্তার মচমচে জুতোর খটখটে আওয়াজ। রোগাক্রান্ত শহরে এরই মধ্যে ভার বুজে চলা মানুষের ভিড়ে হঠাৎই বাঁক বদলে উছলে পড়ে রসের পাত্র। হাতে পাখির ডানার মতো রঙিন কলম সাজিয়ে হাসি মুখে ছড়া কাটতে দেখা যায় সদ্য গজিয়ে ওঠা কোম্পানির কোনো কলম বিক্রেতা।
কেউ বা পলিথিনের ঠোঙায় লাল হলুদ লজেন্স সাজিয়ে বলে, পয়সায় হবে না লস, একটি লজেন্স মাত্র 10। এমন নাটকীয় ভঙ্গিতে রঙ্গ করার একটাই কারণ, যদি মেজাজি বাবুর মন জুগিয়ে দুটো বিক্রি বাড়ে, তবে মেয়ের স্কুলে ভর্তির 100 টাকার পাশে 75 যোগ হয়ে পায়ের জুতো আর দুটো বইয়েরও যোগান হবে। চাকরি নেই তা নয়, একটা রবার বল তৈরির কারখানায় হয়তো 150 টাকা মাইনে অথবা একটা রেশনের দোকানে খাতা লেখার জন্য 95 টাকা হাতে আসে বটে, কিন্তু ঘরের মেয়েটার পরীক্ষার ফি, শীতে দুটো গরম জামা অথবা নোনা লেগে যাওয়া ঘরের দেয়ালটাকে মেরামতির জন্য এই বাড়তি রোজগারের উৎসাহ রাখতেই হয়। গরিব মানুষের পাতে আর যাই হোক, ভাতের সাথে একটু ডাল তো দরকার। আসলে অর্থনীতির পঙ্গুত্ব বেকারত্বের জ্বালাটাকে আরো উস্কে দেয়। এ তো গেল শহরের কথা। গ্রামের দিকে দেখলে চাষবাসই সব। মাঠের পর মাঠ জুড়ে আমন, আউশ, বোরো ধানের সোনালি আভা, ফুলকপি, ওলকপি, সর্ষে, মূলো, পালং শাকের সবুজ গালিচায় প্রকৃতির রূপ মায়াময়। তবে ভাগ্যদেবতা কি তেমনি দরদি? বর্ষায় ফলন ভালো দিয়েছেন বলে পাকা ফসলের ক্ষেতে এমনি আকাশ ভেঙে পড়ল যে অনেকে ধান কাটতেই পারেননি। ধানের গোড়া পচে সব ধান নষ্ট। দুটো পয়সার মুখ দেখা তো দূর, খিদের জ্বালা জুড়োবার উপায়টুকুও নেই। আবার গত আষাঢ়ে রুক্ষ মাটিতেই আউশের বীজ বুনতে হয়েছিল। চোখে ভাসে গরম হাওয়ায় বীজতলা টাটাচ্ছে। যাদের জীবিকা এবং ফসলের ওপর রাজ্যের অর্থনীতি নির্ভরশীল, সেই 70% মানুষের গায়ে শরতের হাওয়া লাগছে কি? কিন্তু এ তো প্রকৃতির দায়। তবে আমরা যে বলি সকলের তরে সকলই আমরা, সকলই আমরা পরের তরে, এই কথাটার এবার সত্যতা কতটা? পুটির বাবার ধান বর্ষায় ভেসে গিয়েছে, ঘরে চাল নেই, যেটুকু খুঁত ছিল তা সিদ্ধ করে দুই ভাই বোনে খায়। পাশের বাড়িটা মোহনদের, ওদের চাষাবাদ ভালো হয়েছে। পুটির বাবার চাষের সেরা সবজি এদের ঘরেই প্রথম যায়। অর্থ দিয়ে নয়, ভালোবেসে খেতে দেয়। এই যে স্বার্থহীন মন, যা এমন উদার চিত্তে সেরাটুকু দিতে জানে, তার কদর কজনই বা করতে পারে? কই, এমন মন তো মোহনের মায়ের হয় না। নিজ সন্তানের মুখে যখন অন্ন উঠছে, তখন কি একবারও পুটির কথা মনে আসে? বোধহয় না। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু মোহনের মায়ের দলেই। আসলে আধুনিকতাকে যত বেশি আপন করতে শিখেছি, মানব বন্ধনের দৃঢ়তায় গুণ ধরেছে তার চেয়েও বেশি। গ্রাম বাংলার হস্তশিল্পের যে নজরকাড়া আভিজাত্য, তার আর কদর কই? খাদ্যরসিক বাঙালির হাতে তৈরি গয়না বড়ি, নকশি আবার শঙ্খের ওপর সূক্ষ্ম কারুকার্যের মাধ্যমে শিল্পী যেভাবে সম্পূর্ণ সীতাহরণের চিত্রটি ফুটিয়ে তোলেন তা সত্যিই প্রশংসার দাবি রাখে। এই কাজে শিল্পীর সময় লাগে টানা 2.5 মাস, কিন্তু পারিশ্রমিক স্বরূপ 300 টাকা চাইলেই আমাদের চোখ ঠিকরে পড়ে। শৌখিনতার যুগে এখন বসার জন্য সোফা চেয়ার থাকলেও আগে কিন্তু মোড়ার চল ছিল। রাঙা মাটির দেশে কাঁচা বাড়ির বাঁকা উঠোনে একটু চা খেয়ে সেই সকাল থেকে দুপুর পর্যন্ত বসে মোড়ার কাঠি ছাঁচা হতো। আলকাতরা লাগিয়ে তারপর তালপাতের ডাঁটি ছুলে রোদে শুকিয়ে চারপাশ মুড়ে মোড়া ছাওয়া হতো। 3 রোজ খেটে তবে তৈরি হতো একখানা মোড়া। অথচ বিক্রি করে বাড়তি 2 টাকাও হাতে থাকতো না। শহর থেকে বাবুরা এসে কম পয়সায় মোড়া কিনে চড়া দামে বেচতেন, কিন্তু এতে যে শিল্পর যিনি প্রকৃত স্রষ্টা তার ঘরে বনবিবি কি হাত উপর করলেন? অথচ যারা মোড়ার একটি কাঠিও যাচাই করল না, লাভের ধন গেল তাদের ঘরে। এরা হলো সেই মানুষ যারা ভুখা মিছিলে এগিয়ে থাকেন, কাস্তে হাতে মাঠে কাজ করেন, হয়তোবা আকাশ ফাটানো বজ্রপাতেই যাদের দিন ঘনিয়ে আসে, সেই মানুষ যারা শোষণে শাসনে কেবল শেষ হয়ে যান। গরিবের টাকা এমনি করেই সব এদিক ওদিক চলে যায়। তবু টানাপোড়েনের এক ফালি পোড়ো জমিতে স্বপ্নের বীজ বুনে যাওয়াতেই আমাদের আনন্দ। সমগ্র জীবনটা আমরা শুভ চেতনায় মুড়ে রাখতে চাই। যা কিছু মনের আড়ালে সরিয়ে দেব বলে এড়িয়ে যেতে চাই, তা এক এক সময় এমনি জড়িয়ে ধরে যে ছাড়াতে গেলে আরও ব্যথা লাগে। অবহেলে যে শিশু অরুণ আলোয় স্নাত রাঙা জবার মতো মুখে একগাল হাসি নিয়ে শুধুমাত্র বেঁচে থাকার আনন্দে পুজোয় দরিদ্র ভোজনের আসরে পাতা নিয়ে বসে, তাকে কি বলা যায় অঞ্জলি দিয়ে তারপর প্রসাদ খেতে হয়? সময়ের সাথে সাথে অজ্ঞতা আর কুসংস্কারের বেড়াজাল এ তো আমাদের ক্রমে নিত্যসঙ্গী হয়ে উঠছে, ছিবড়ে করে দিচ্ছে আমাদের হিতাহিত জ্ঞান। একসময় সূর্যমুখীর মতো আলো চাইতো যে আত্মা, তা এখন ছড়িয়ে পড়া অন্ধকারের কালো পাতার ছায়ায় নিদ্রিত। 7 বছরের মেয়েটার জ্বর হয়েছে। বাবার মনে হলো জ্বর নয়, আসলে তাকে ভূতে ধরেছে। প্রথমে জল পড়া খাওয়াতে গেলে মেয়ে অস্বীকার করে। তারপর ভূত তাড়াবার জন্য বাবা জ্বরে কাবু 7 বছরের মেয়েকে ঝাঁটা পেটা শুরু করে। প্রায় সারা রাত ধরেই চলে ঝাঁটা পেটা। ভোরে পালিয়ে যায় সেই ভূত। মুখে গাজলা উঠে সেই মেয়ের মৃত্যু হয়। 7 বছরের ওই মেয়েটার বাবা কতটা নির্বোধ এবং নিষ্ঠুর তাই ভাবতে ভাবতে আরো বড় খবরের সমুদ্রে আমরা অনায়াসেই ডুবে যেতে পারি। ঝাঁটাপেটা করে মেয়ের ভূত তাড়ানো বাবা অশোক বাগের সন্তান সংখ্যা 8। তিনি ক্ষেত মজুরের কাজ করেন। সেই কাজ যে নিয়মিত জোটে এমন নয়। নেশা করার অভ্যাস তো ছিলই। দারিদ্র্যে ডুবে থাকা পরিবারে যেটুকু রোজগার, তারও একটা অংশ যদি নেশাতে চলে যায়, তাহলে অন্তত ঘরে 10টা প্রাণীর দিন যাপনের জন্য অর্থ সম্বল থাকে আর কতটুকু? অর্ধাহার, অপুষ্টি, অর্থাভাব, চিকিৎসার অভাব, এর কোনটা কতখানি রুমার অসুস্থতার কারণ তার হদিশ পাওয়া কঠিন।
তবে গ্রামের মানুষের কুসংস্কার দূর করতে পঞ্চায়েত জোরদার প্রচার শুরু করেছে বটে, কিন্তু ওঝা গুণিনে বিশ্বাস, তাগা তাবিজ রোগ সারাতে পারে না, শুধু এই প্রচার কি যথেষ্ট? দারিদ্র্য নির্মূল করা, রোগীকে উপযুক্ত পথ্য দেবার আর্থিক সংস্থান, হাতের কাছে চিকিৎসা কেন্দ্র, ডাক্তার, এসব কি আগে সুনিশ্চিত করার দরকার নেই? অসহায়তা, দারিদ্র্যই তো কুসংস্কারকে স্থায়িত্ব দেয়। মৃত্যুর আগে অন্তত 7টা দিন সে কতটা পেট পুড়ে পুষ্টিকর খাবার খেয়েছিল, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা, এসব তথ্য তো জানার উপায় নেই, বরং তার বাবা নিজের হাতেই ঝেঁটিয়ে রুমাকে বিদেয় করে দিয়েছেন। আমরা কি শুধুই মৃতদেহের মধ্যে দিয়ে হাঁটব? মানুষ যে মানুষকে মারে, মেরে ফেলে, মেরে ফেলছে, এসব দেখতে দেখতে এমন একটা নির্লজ্জ চোখ আমাদের তৈরি হয়ে গেছে। দিন পেরোলেই অন্য দিন, কাল পরাধীন, আজ স্বাধীন। আজকের দিনে যে ঘটনাটা লজ্জার, দুঃখের, বেদনার, আগামীকালের উৎসব এসে সে বেদনাটা মুছে দেয়, তলিয়ে দেয়, এমন তলিয়ে দেয় যে তাকে নিয়ে আর তলিয়ে ভাবতে হয় না। এহেন কুরুচিকর, হিংসাত্মক মনোভাব, নিচ আচরণ নিয়ে যারা সমাজে কীট, অভাব অনটনে বিকৃত মানবিকতার পরিচয় বাহক তথাকথিত উচ্ছন্নে যাওয়া মানুষ বলে পরিচিত, তাদের দ্বারা সম্ভব ভাবা গেলেও একজন উচ্চশিক্ষিত বিশিষ্ট পদে কর্মরত ব্যক্তির ক্ষেত্রে কি আদৌ শোভনীয়? একটি নামকরা পত্রিকার পাত্রপাত্রীর সন্ধানের প্রথম পাতায় বিবাহে ইচ্ছুক একজন পাত্র মোটা হরফে ছাপিয়েছেন, অপাপবিদ্ধা অপরূপা গহীন চেতা সৃজনী ঘরণীর খোঁজে পথ চেয়ে আছেন এক পরবাসী পশ্চিমবঙ্গীয়। প্রথমত জানতে ইচ্ছে করে অপাপবিদ্ধা বলে কি কি ইঙ্গিত করতে চাইছেন পাত্রপক্ষ? পাত্রীর বিশুদ্ধ কুমারিত্ব নিয়ে প্রশ্ন তুলতে চাইছেন কি, নাকি পানশালায় যাওয়া থেকে পাত্রী মুক্ত কিনা সে বিষয়ে নিশ্চিত হতে চাইছেন? দ্বিতীয়ত, একজন পাত্রী যে অপাপবিদ্যা, তার শংসাপত্রটি কে দেবেন? অথবা পাত্র বাবা জীবনী বা কি প্রক্রিয়াতে যাচাই করবেন? শুধু অপাপবিদ্যা নয়, পাত্রীকে অপরূপা হতে হবে। অপরূপা বলতে তিনি হয়তো চেয়েছেন পদ্মপাতায় টলটলে জলের মতো একটা নিবিড় নিটোল কুসুম, যিনি আকাশ থেকে নেমে আসা নীল পরীর চেয়েও অনুপমা। কিন্তু এক্ষেত্রে একটা চিন্তার বিষয় আছে। অপরূপা পাত্রীটিকে যদি তিনি বিয়েই করে ফেলেন, তাহলে বলিউডের বাজারে নায়িকার টান পড়বে না তো? পাত্র আরও চেয়েছেন, পাত্রীটিকে হতে হবে সৃজনী, আবার ঘরণীয়, অর্থাৎ সৃষ্টিকর্মে তিনি হবেন লীলাময়ী, আবার গৃহকর্মে সুনিপুণা ঘরণী। তার মানে সঙ্গীতকলা, চিত্রকলা অথবা নৃত্যকলায় পাত্রীর যেমন উদ্ভাবনী ক্ষমতা থাকতে হবে, তেমনি সুঘরণী হবার বৃত্তকলাতেও তাকে অনন্যা হতে হবে। এক্ষেত্রে বলা যেতেই পারে, পাত্রী আসছেন, কুমোরটুলিতে বানাতে দেয়া হয়েছে, পাত্রী এসে পড়লেন বলে। কল্পিত জীবন সঙ্গিনীর মধ্যে তিনি এমন এক বিচিত্র উপাদানের মিশ্রণ চান, যার মধ্যে মিশে থাকে প্রভুত্ববাদের ছায়া। প্রভুত্ব নিয়েই তো মানুষ বড়াই করে, কেননা প্রভুত্ব বর্বরতার অঙ্গ।
সর্বত্র দখলদারির এই মনোভাবে একটা কথাই বলতে ইচ্ছা হয়, তোমার ঘৃণার দিকে আমি ফিরিয়ে রেখেছি আমার ভালোবাসার মুখ। তখনও হয়তো ছিন্ন অরণ্যে বনফুল ফুটবে, রোদ বৃষ্টি ভালোবাসার মতো গড়িয়ে পড়বে তোমার মুখের ওপর। মাঝে মাত্র 3টি দিন, আমাদের চোখের সামনে আরও একটা বছর যবনিকা টানবে। যে স্বপন আমরা বপন করেছিলাম বছরের শুরুতে, তার কতটা ফুলে ফলে ভরে উঠেছে তার হিসেব করে আমাদের প্রাপ্তির ঘরে কি জমল, এই প্রশ্নটা আপেক্ষিক হলেও উত্তরটা ধোঁয়াটে অথবা এক পাক্ষিক হতে বাধ্য। ধরা যাক খবর পাওয়া গেল উন্নত কোনো এক শহরের বুকেই বস্তি এলাকায় একজন মা তার সদ্যজাত মেয়েকে অনাহারের আতঙ্কে বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। স্বামী গেছেন কাজের সূত্রে ভিন দেশে, অনেকদিন খোঁজ নেই। 4টি কন্যা সন্তানের পর আরও একটি মেয়ে এসেছে কোলে। মানুষের মতো মানুষ করা তো দূরে থাক, দুবেলা পেট পুড়ে খেতে দেওয়ার অনিশ্চয়তায় কিছু টাকার বিনিময়ে মা সদ্যজাতকে এক নিঃসন্তান দম্পতিকে বিয়ে দিয়েছেন। কিন্তু যদি প্রশ্ন ওঠে কেন তার 5টি সন্তান হলো, জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি কোথায় গেল, সত্যি কতটা অভাবের তাড়নায় তিনি সন্তান বিক্রি করেছেন, সদ্যজাতকে বা অন্য শিশুদের ঘরে রেখে তার রোজগারে বেরোনো সম্ভব কিনা, সন্তান বিক্রি করেই বা তিনি কত টাকা পেয়েছেন, এই সমস্ত প্রশ্ন আর বিতর্কের চাপান উতরে অভাবের কারণে সন্তান বিক্রির মূল প্রশ্নটাই হারিয়ে যায়। পরিসংখ্যান চিত্রে মেঘ জমতে থাকে। উন্নয়ন শব্দটাকে ঘিরে জমতে থাকা ধোঁয়ার পাক খাওয়া কুণ্ডলিতে অনুকম্পিত হয় মায়ের আর্তনাদ। কোথায় বাঁচাবে, কার কোলে দেবে শিশু, মাকে যদি আজ টানে লেলিহান চিতা। স্নেহপ্রেম দেখি সন্ত্রাসী মরুভূমি, নবজাতকের জোটে না পরমপিতা। বর্তমান পরিস্থিতিতে এই সমস্ত ঘটনা এখন রোজনামচা। আর এরই মধ্যে হেঁটে চলা আমরা কখনো প্রতিবাদ, কখনো সমালোচনা বা কখনো বিদ্রুপ করে বসি, যা হয়তো সব ক্ষেত্রে কাম্য নয়। এহেন পরিস্থিতিতে যার কথনী, যার ভাবনা আমাদেরকে নতুন করে ভাবতে শেখায়, বুঝতে শেখায়, নতুন প্রজন্মের কাছে আমাদের দায় কতটা, তিনি হলেন শ্রদ্ধেয় ভবেশ দাস। যে সময় ওনার কথাগুলো ভেসে ভেসে দেশের কাছে, দশের কাছে এক নতুন ভাবের সৃষ্টি করেছিল, তা আবারও একইভাবে প্রতিফলিত হয় ওনার ইথারে ভাসা কথাগুলি প্রতিটি পাতায়, প্রতিটি শব্দে, যা আমাদের ভারাক্রান্ত হৃদয়ের কোথাও না কোথাও গিয়ে সমৃদ্ধ করে চলেছে। ধন্যবাদ জানাই ওনাকে এবং আমাদের ম্যাডাম এলা মজুমদার দাসকে ওনার এই অসাধারণ কৃতিত্বের জন্য। উনি যেভাবে ওনার এই লেখাগুলোর মধ্যে যে সন্তান স্নেহ সেগুলোকে যত্ন করে রেখে দিয়েছেন, যা আমাদের সামনে উনি তুলে ধরেছেন প্রকাশনার মাধ্যমে, সব কিছুর জন্য ওনাকে ধন্যবাদ। নমস্কার।